নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকমভাবে মুরগির মাংসটাকে রান্না করব। এই জন্য আমি কড়াইতে 5 চামচ তেল দিয়ে আমি 1 চামচ মেথি ফোড়ন দিলাম। মেথিটা যে ভাজা হয়ে গেল, সেই আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে মেথিটাকে সাইড করে মেথিটাকে আমি তুলে ফেলব। এটা কোনো চা ছাঁকনি, যদি স্টিলের চা ছাঁকনি থাকে তাহলে ওই চা ছাঁকনির মধ্যে মেথিটাকে দিয়ে তেলের মধ্যে ধরেও কিন্তু ভেজে তুলে ফেললে আরও সুবিধা হবে। আমার স্টিলের চা ছাঁকনি ছিল না বলে আমি মেথিটাকে এইভাবে ভেজে তুলে নিয়েছি। থাকলে কিছুই নয়, মুখে পড়লে তেতো লাগে বলে তুলে নেওয়া। এরপর
ও খেয়েছে
আমি এই জন্য আর গোটা গরম মশলা, তেজপাতা কিচ্ছু ফোড়ন দিইনি, মেথির গন্ধটা রাখার জন্য। এবার আমি পেঁয়াজ কুচো দিলাম। পেঁয়াজটা খানিকটা ভাজা হলে আমি এর মধ্যে টমেটো দিলাম।
ও তো নেই। সকালবেলা উঠে মুড়ি খাওয়ার জন্য আমার কাছে যায়। আজকে সকালবেলা উঠে ওকে দেখিনি।
এবার দেবো একটু নুন, যাতে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়।
তোর কাছেই যায়, বাইরে যায় না।
পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এর জন্য আমি 6-7 কোয়া রসুন বেটে নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদা বেটে নিয়েছি। মশলাটা ভালো করে কষতে দেব। এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু গ্যাসটাকে সিমে রেখে আমি মশলাটাকে কষাতে থাকব। আর এদিকে আর একটা কড়াইতে আমি কয়েক টুকরো আলু ভেজে নিচ্ছি। আমার একটু তাড়াতাড়ি করার জন্য আমি আলুটা আলাদা ভেজে নিলাম। এবার আমি ভালো করে ধুয়ে রেখে আমি একটু লেবুর রস দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম। মাংসটাকে আরেকবার একটু ধুয়ে ফেলে লেবুর রসটা ধুয়ে দিয়ে তারপরে মাংসটাকে ভালো করে জল ঝরিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম।
নন্টের সামনে গিয়ে পড়েছে আর আমি নন্টের বলছি, এদিকে আয়।
তখন নুন যেহেতু অল্প দেয়া ছিল, আমি আরেকটু নুনও দিয়ে দিলাম।
এই তো।
এই মাংসটা এত বড় করে কেউ?
মাংসটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি একটু বাটি করে গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জলের থেকে গরম জল দিলে মাংসটা খেতেও ভালো লাগে আর হয়ও তাড়াতাড়ি। মাংসটা যখন সেদ্ধ হয়ে গেল, আমি তার মধ্যে এক দলা বাটার আর একটু ক্যাসুরি মেথি দিয়ে দিলাম হাতে গুঁড়ো করে।